বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশায় আজকে আছি যমুনা ফিউচার পার্কে। আজকে আমরা যাচ্ছিলাম সিঙ্গাপুর। মাঝপথে আমাদের ফ্লাইট ডিলে হওয়ার কারণে আমরা যে সময়টুকু হাতে পেয়েছি সেটা ঘুরবো যমুনা ফিউচার পার্কে। যদিও খুব একটা কেনাকাটা আমাদের নেই, আমার বন্ধু বলল যে যে সময়টা হাতে আছে তা আমরা যমুনাতে গিয়ে ঘুরে আসি, সে হিসেবে মার্কেটে আসা। আশেপাশের পরিবেশটা অনেকটা জনবহুল, সকলে এসেছে হয়তোবা শপিং করবে, ঘোরাফেরা করবে বা সময় কাটাবে। তবে আমি যেটুকু উপলব্ধি করতে পারলাম, এখানে যারা আসেন তারা হয়তোবা ঘুরতে আসেন, সময় কাটাতে আসেন অথবা খাবার দাবার সারতে আসেন। কারণ এখানে অন্যান্য সামগ্রীর যে পরিমাণ দাম রাখা হয় বা দাম দেয়া হয়, সেটা আসলে সাধারণ মানুষের সংগ্রহ করে রাখা কিন্তু কঠিন আমি মনে করছি। আর যেটা হচ্ছে হাতের নাগালে পাওয়া যায় খাবার, সেটা যেমন হোক যেমনি হোক মানুষ খাবার খেতেই পারে কম দামে, একটু বাছ বিচার করে খেলে কিন্তু খাবারের খুব একটা খরচ হয় না। কিন্তু অন্যান্য পোশাক, জুতো এগুলা কিনতে গেলে আমি মনে করি বাইরের যে মার্কেটগুলো আছে ওখানটায় যে দামে পাওয়া যায় এখানে তার তিনগুণ বেশি আমি দেখলাম। আমরা পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, এই ধরনের বড় বড় শপিং মলগুলোতে পোশাকের দাম বা অন্যান্য সামগ্রীর দাম বাইরের যে সাধারণ দোকানগুলো আছে ওখানে যে দামে পাওয়া যায় তার চেয়ে অনেক গুণ বেশি এখানে হয়ে থাকে। আমি একটা উদাহরণ দেই, চট্টগ্রামে আমি এক জোড়া জুতা দেখলাম, ওই জুতা সেম এখানেই আছে। চিটাগংয়ে আমাকে বলা হয়েছিল ওই জুতার দাম 1500 টাকা। সেই একই জুতা, একই সব কিছু আমি দেখলাম, অনেকক্ষণ চেয়ে দেখলাম কোনো পার্থক্য আছে কিনা। এখানে তার দাম হচ্ছে প্রায় 6500 টাকা, তাও ফিক্সড দাম, কমাবে না। সেই হিসেবে চিটাগংয়ের যে সাধারণ দোকানগুলো আছে ওখানে তার কম দামে পাওয়া যাচ্ছে। তাই আমরা বড় মার্কেটে আসলেই কিন্তু কিনতে হবে তা না, আমি মনে করছি এখানে ঘোরাফেরা করো, ঘোরাফেরা কিছু খাও দাও, দেন দেখে কিছু সেলফি টেলফি নিয়ে চলে যাও, আমি মনে করি বেস্ট মনে করি। আর যাদের কাছে অনেক বেশি টাকা আছে, যারা একটু অনেক বেশি শৌখিন, একটু ব্র্যান্ডের কিছু পরতে চায় বা ব্র্যান্ডের জিনিস নিতে চায়, ব্র্যান্ডের শপিং মল থেকে নিতে চায়, তাদের জন্য এইসব মার্কেটগুলো আমি মনে করি তাদের জন্য হয়েছে ওয়ান অফ the best তাদের চয়েস। কে কোন মার্কেট থেকে কি কিনবে সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। আমি আমার পার্সোনাল মতামতটা দিতেই পারি। আমার কাছে যেখানে একটু দাম বেশি হবে আমি ওখান থেকে এড়িয়ে চলবো, কিন্তু ঘুরতে যাব, দেখতে যাব।
এবং যেখানে কম পাবো আমি সেখান থেকেই নেব। এটা হচ্ছে আমার থিওরি। আর যাদের কাছে অনেক বেশি টাকা আছে তারাও চাইলে কিন্তু একটু যাচাই বাছাই করে যেখানে কম পায় সেখান থেকেই নিতে পারেন। এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। কেনাকাটার ক্ষেত্রে অনেকেই কিন্তু খুব একটা কৃপণতা রাখেন না। সেটা আমার ক্ষেত্রেও হয়তো বা না, যখন খুব বেশি ভালো লেগে যায় আমিও সেটা কিনে ফেলি। তবে আমি সবসময় চিন্তা করি যে কোথায় একটু কম পাওয়া যায় এবং ভালো জিনিসটা পাওয়া যায় এবং সেটাই খুঁজে বের করে নিয়ে আসি। দাম নিয়ে অনেক কথা বলে ফেললাম, যদিও এটা আমার সাবজেক্টের বিষয় না, কিন্তু কোনো কোনো সাবজেক্ট খুঁজে পাচ্ছিলাম না, তাই দাম নিয়ে কথা বলছি। মূলত আমাদের সময়টা কাটানো এবং এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করা, এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এয়ারপোর্টের দিকে যাওয়ার প্ল্যান। তো যেটুকু সময় পাচ্ছি দেখতেছি। অনেকে হয়তো ধারণা করবেন যে মেয়েদের ফ্লোরে বেশি কেন আছি। অ্যাকচুয়ালি আমরা উপরে ঘুরে ফেলেছিলাম অনেকক্ষণ, এরপরে তখন খুব একটা ভিডিও করার চিন্তা করি নাই। ঢোকার সময় থেকে অল্প একটু ভিডিও করেছি, সেটা দিয়ে আর কিছু হালকা ভিডিও ছিল সেটা নিয়েই কাজ করেছি ব্লগের জন্য। মূলত এখানে বেশ কিছুক্ষণ ঘুরেছি আমরা, খেয়েছি, অর্থাৎ আমরা ছিলাম প্রায় 11টা পর্যন্ত। 11টার পরে চলে গিয়েছিলাম হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের বাসায়। ওর বাসাটা আবার হচ্ছে এয়ারপোর্টের খুবই কাছাকাছি, ওখান থেকে আমরা সোজাই সিঙ্গাপুরে চলে যাব। এরপর এখানে বেশ কিছুক্ষণ ঘুরেছিলাম, দেখেছিলাম, অনেক সময় কাটিয়েছি, ভালো লেগেছে এখানে। অ্যাকচুয়ালি অর্থাৎ যখন সময় থাকে তখন কিন্তু সময় শেষ হতে চায় না। অনেকক্ষণ ঘোরার পরেও কিন্তু সময় অনেক থেকে গিয়েছিল। এখন প্রায় রাত 10টা বেজেই গেছে এখানে, তারপর অনেক মানুষ। সবার মতো আমরা ঘুরছি উপরে নিচে, একবার উপরে যাচ্ছি, একবার নিচে আসতেছি, তারপরে বিভিন্ন রকম সাইড অ্যাঙ্গেলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, হালকা পাতলা ভিডিও করেছি। তারপর খাবার দাবার করেছিলাম, খাবার দাবার শেষ করে চলে গেছিলাম যে এয়ারপোর্টের দিকে। যাই হোক, চলে যাব। আল্লাহ হাফেজ। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিক মতো সিঙ্গাপুর পৌঁছাতে পারি এবং এসে আপনাদের জন্য আমার ব্লগ রেডি করতে পারি। আল্লাহ হাফেজ।